সমাজিক যোগাযোগ মাধ্যমে হাসি, আনন্দ, দুঃখ, ক্ষোভ প্রকাশের অন্যতম মাধ্যম ইমোটিকন। সেই ইমোটিকনের শুরু থেকে বর্তমান সময় আর এর ব্যবসা সফল হবার খবর তুলে ধরব ডেস্ক রিপোর্টে।
ইন্টারনেটে সোশ্যাল মিডিয়ায় একসময় যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল লেখা, কিন্তু ইমোজি আসার পর এখন কোনো কথা না বলে সহজেই যোগাযোগ স্থাপন করা যায়। কিন্তু এই ইমোজি আসলে কি? ইমোজি শব্দটির উৎপত্তি জাপানি শব্দ ইমোজি থেকে। এর অর্থ স্মাইলি, অর্থাৎ হাসি মুখ।
Desktop, hover your mouse over the link.
গত 4-5 বছর ধরে ফেসবুক, টুইটার সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমোজি জনপ্রিয়তা পেয়েছে। কিন্তু মজার বিষয় হলো, এই ইমোজি বা স্মাইলির উদ্ভব 1970 সালে। সে সময় পত্রিকায় হাসিসূচক প্রতীক ব্যবহার করতে প্রথমবারের মতো এটি ব্যবহার করেন ফ্রাঙ্কলিন লুফরানি। সেই ইমোজিকে ভার্চুয়াল জগতে অ্যানিমেটেড রূপ দিয়েছেন তারই ছেলে Nicolas Loufrani.
My first idea was that I had to give life to the logo. It had always been a flat logo with this black outline, the same smile. And I started first creating a 3D version of the smiley, so it became a sphere. It was computer generated, so you could look at it from different sides. I started changing the emotions, creating lots of different emotions to express various feelings.
আবেগ প্রকাশের জন্য হাসি মুখের পাশাপাশি বর্তমানে ইমোজি গ্রুপে যুক্ত হয়েছে শত শত প্রতীক। প্রযুক্তির ছোঁয়ায় যেগুলোকে জীবন্ত করে তুলছে লুফরানি প্রতিষ্ঠিত স্মাইলি ওয়ার্ল্ড, যার ব্যবসা বছরে প্রায় 26 কোটি ডলার। বিশ্বজুড়ে বিভিন্ন ভাষাভাষী মানুষদের মধ্যে একমাত্র ভাষা হয়তো ইমোজি, যার মাধ্যমে যে কেউ নিজের মনের ভাব প্রকাশ করতে পারে, এমনটাই বলছেন Nicolas।
I thought, let's create a language of pictographs that can be recognized by anyone, anywhere in the world, without having to learn it, and be used for digital communication.
Welcome to my world, Textopolis, where emojis live Each of us does one.
সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের মাঝে ইমোজি এতটাই জনপ্রিয় যে সম্প্রতি এ নিয়ে মুভিও বানাচ্ছে সনি পিকচার্স, নাম the emoji movie.
Prior always Hello, good simians. Those are some sharp attaches.
Palash Ranjan Roy, business report,
Yes, but we have business to attend.
Kind of.
Maasranga television.
Monkey business.